চিনেন। হ্যাঁ, আচ্ছা। সবাই একটু কমেন্টস করো। রিয়াদ কোথায় গেলে কমেন্টস করো। বলছে ওই আমাকে পাঁচ লক্ষ টাকা, আমাকে পাঁচ লক্ষ টাকা ধার দিবেন, দুই দিন পরে দিয়ে দিব। পাঁচ লক্ষ টাকা বলে ধার দেব। আচ্ছা, আবার বলছে দিবেন। আমাকে কোন অ্যাঙ্গেল দেখে আমার কাছে পাঁচ লাখ টাকা তুমি আমার কাছে ধার চাইলে বলো? আহমেদা ভাই, তুমি আমার কোন অ্যাঙ্গেলটা দেখে তুমি আমার কাছে পাঁচ লাখ টাকা ধার চাইলে বলো? বলছে জাস্ট টুডে। <chuckles> ও বলছে কেন? হ্যাঁ, মানুষের তো একটা ইসে থাকে না যে হ্যাঁ, মানুষটাকে দেখলে বোঝা যায় যে তার কাছে টাকা পয়সা আছে। তো আবার কোন ইসেটা দেখে তুমি বললে যে আমার কাছে এত টাকা আছে যে আমি তোমাকে দিতে পারবো, বলো? <chuckles> ও পাঁচ লাখ কেন? আড়াই লাখও বের করার দম নাই। আড়াই লাখ কেন? আড়াই লাখ কেন? দু লাখও বের করার দম নাই। দু লাখ কেন? এক লাখও দম নাই। এক লাখ কেন? পঞ্চাশ হাজারও দম নাই। পঞ্চাশ হাজার কেন? পঁচিশ হাজারও দম নাই। <chuckles> পঁচিশ হাজার কেন? দশ হাজারও দম নাই। দশ হাজার কেন? এক হাজারও দম নাই। সেরকম আহ, সেরকম ফ্যামিলিতে আমরা বিলং করি না, বুঝতে পারলে? সেরকম ফ্যামিলিতে আমরা বিলং করি না যে আমাদের কাছে এত টাকা থাকবে। আহ, বলছে টাকা আ বুঝা যায় না, সবারই কাছে টাকা আছে। বলছে আচ্ছা, টাকা বোঝা যায় না, সবার কাছেই টাকা আছে, কম আর বেশি, কম আর বেশি। আর দিবেন না বললেই তো সোলা। আচ্ছা, সলভ তো। আচ্ছা, দিবেন না বলে কোনো কথা না, এটা কোনো কথা না যে দিব না। হ্যাঁ, একটা মানুষকে দেখে বোঝা যায় কে কত কাকে টাকা দিতে পারে। কাকু কোথায় গেলেন কমেন্টস করেন। এই যে আমার বাড়ি ঘরের অবস্থা। হ্যাঁ, আমার ঘরে ভাঙা ড্রেসিং টেবিল, আহ, ওকে বাদ দেন, বলছে ওকে বাদ দেন। হ্যাঁ বাদ দাও, টাকা পয়সা আলাপ বাদ দাও, যেগুলো আমাদের কাছে নাই সেগুলো নিয়ে আলাপ করে লাভ নেই, তাই না? আহ, বলছে লাগবে না। আমার যে লাগবে, তুমি আমাকে আহ, তুমি আমাকে বেশি, তুমি আমার কাছে পাঁচ লাখ চাইলে তুমি আমাকে পাঁচ হাজার টাকা ধার দাও। আমার ছেলেকে স্কুলে ভর্তি করাবো তো টাকা নেই, তো তুমি আমাকে পাঁচ হাজার টাকা দাও তাহলে হবে, ঠিক আছে? আহমেদ দা ভাই, তুমি তো আমার কাছে পাঁচ লাখ চাইলে, আমার আমি তো দিতে পারলাম না, তুমি আমাকে পাঁচ হাজার দাও, কেমন? আমি যা গরিব মানুষ বললাম, বলছে আমি যে গরিব মানুষ বললাম, হ্যাঁ আমিও তো গরিব, তা আমিও তো গরিব, আমি কি একেবারে ই নাকি? আমিও তো গরিব, আমি ওই একদম পথের ভিখারি। পথের ভিখারিগুলো মানে থাকার মতো চাল নেই, ঘরে ছাদ নেই, তো আমার থাকার মতো একটা ঘর আছে এই আর কি, তাছাড়া আমার কিছুই নেই। আলাই বালাই লাইভে গেলে আমাকে চিনিও, আমার মানুষ টুয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চিনবে টুয়া। টুয়া তো এখন আর যাবে না, যেতে মাসির বাড়ি যেতে যেতে ওর আরো একটা বছর লাগবে, বুঝলে আহমেদ দা ভাই কি বললাম? আহমেদ দাদা ভাই আমি কি বললাম বুঝলে? আমি ডাকলে আইসো আমার টুয়া।
मैं आ गया।